Hello everyone, welcome to my channel. I hope everyone is having a wonderful day. Before starting the video, please go ahead and hit the subscribe button and give this video a like up. ইউরোপে বর্ণবাদ কিছুতেই লাগাম মানছে না। স্পেনের ক্লাব ফুটবলে ভিনিসিউস জুনিয়রকে তো রীতিমতো বর্ণবাদের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করতে হয়েছে। তাতেও বর্ণবাদের বিষবাষ্প থামানো যাচ্ছে না। সদ্য সমাপ্ত ইউরো চ্যাম্পিয়নশিপেও থাবা হেনেছে বর্ণবাদ। অবস্থা এমন দাঁড়িয়েছে, ইউরোয় অংশ নেয়া চব্বিশ দেশের মধ্যে সাতটি দেশকে জরিমানা করেছে ইউরোপিয়ান ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা উয়েফা। সমর্থকদের বর্ণবাদী স্লোগানের জন্য সদ্যসমাপ্ত ইউরোয় সাতটি দেশকে জরিমানা গুনতে হচ্ছে। শাস্তির মুখোমুখি হওয়া দেশগুলো হল Serbia, Croatia, Romania, Slovenia, Austria, Hungary ও আলবেনিয়া। তবে ঠিক কোন কোন ঘটনায় বা স্লোগানের জন্য জরিমানা করা হয়েছে, সেটি স্পষ্ট করেনি উয়েফা। সবচেয়ে বড় শাস্তি হয়েছে ক্রোয়েশিয়ার। পঞ্চাশ হাজার ইউরো জরিমানার পাশাপাশি দেশটির ফেডারেশনকে পরবর্তী উয়েফা অ্যাওয়ে ম্যাচের টিকিট বিক্রিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বড় শাস্তি হয়েছে অস্ট্রিয়ারও। বিশ হাজার ইউরো জরিমানা করার পাশাপাশি অস্ট্রিয়া ফুটবল ফেডারেশনকে দুই বছরের জন্য উয়েফার অ্যাওয়ে ম্যাচের টিকিট বিক্রিতে নিষেধাজ্ঞা দিয়েছে। স্লোভেনিয়া, হাঙ্গেরি এবং আলবেনিয়াকে আর্থিক জরিমানার পাশাপাশি নিষেধাজ্ঞাও দিয়েছে। এবারের ইউরোয় মোট সতেরোটি ম্যাচে বর্ণবাদী স্লোগান শোনা গেছে। স্লোভেনিয়া, রোমানিয়া, ক্রোয়েশিয়া ও সার্বিয়ার তিনটি করে ম্যাচে এমন ঘটনা ঘটেছে। হামবুর্গে আলবেনিয়া ও ক্রোয়েশিয়ার ম্যাচে দুই দলের সমর্থকেরা সার্বিয়ার বিপক্ষে স্লোগান ধরেছিল। উয়েফা তখনই তদন্তের কথা জানিয়েছিল। এই ঘটনার পর উয়েফা যথাযথ ব্যবস্থা না নিলে টুর্নামেন্ট থেকে সরে যাবার ঘোষণা দিয়েছিল সার্বিয়া।